বন্ধুরা, আজ সকালবেলা আমরা আমাদের চ্যানেলে DNA বাংলাতে একটা খবর প্রকাশ করেছিলাম ডাক্তার সালামের। ডক্টর সালাম আপনারা সকলেই জানেন, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উপদেষ্টা, নতুন নেতা। ঠিক যেভাবে আজ থেকে 5 বছর আগে মহিদুল ইসলামের উৎপত্তি হয়েছিল, সামনে এসেছিলেন, ফ্রন্টে এসেছিলেন এবং ফেমাস হয়েছিল, আজকে ডাক্তার সালামের অবস্থাটাও সেম টু সেম। তিনিও হঠাৎ করে এসছেন, মার্কেটে নতুন নেতা হয়েছেন এবং বর্তমানে যথেষ্ট পপুলার, এবং পপুলারিটি অনলি ফর প্যারাটিচারদের কাছেই আছে, আদার্স সেক্টরে নেই। কিন্তু মহিদুল ইসলামের ক্ষেত্রে ব্যতিক্রম ছিল, তিনি রাজ্যের সমস্ত স্তরের যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী ছিল তিনি সকলের হয়ে লড়াইটা করেছিলেন। যাই হোক, উদ্দেশ্য কী ছিল, তিনি সাকসেস কতটা হয়েছেন সেটা ইতিহাস সাক্ষী রয়েছে এবং আপনারা জানেন, সে নিয়ে আর ব্যাখ্যায় যাচ্ছি না। যে বিষয় নিয়ে আমরা এই আপডেটটা এই মুহূর্তে এই প্রতিবেদন নিয়ে আসলাম, কারণ একটাই, আজ সকালবেলা আমরা যে বার্তাটা আপনাদের দিয়েছিলাম, ডাক্তার সালামের একটা স্টেটমেন্ট, একটা সোশ্যাল মিডিয়াতে তার বার্তা, যেখানে ডাক্তার সালাম লিখেছেন যে বেতন বৃদ্ধি হবে, হবেই, 100% নিশ্চিত বেতন বাড়বে। আমরা চেষ্টা করছি পুজোর আগে যাতে ঘোষণা করে রাজ্য সরকার, সেই জন্য আমরা চেষ্টা করছি এবং বেতন বৃদ্ধি হবে এই নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি ঠিক এই টাইপের একটা স্টেটমেন্ট দিয়েছেন, আপনারা আমাদের স্ক্রিনেও দেখতে পাচ্ছেন তার স্টেটমেন্ট। তো সেই স্টেটমেন্টকে নিয়ে আমরা দেখছি বর্তমানে নতুন একটা এলিগেশন বলুন বা একটা নতুন গল্প অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা করছেন যে যেহেতু সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে আগামী 9 অক্টোবর নবান্ন অভিযান, এই আন্দোলনকে নাকি বানচাল করার জন্য ডাক্তার সালাম এই ধরনের স্টেটমেন্ট দিয়েছে এবং আমরা হয়তো তার কিছুটা তাকে হাইলাইট করার জন্য কিছুটা হয়তো আমরাও দায়ী, যে শুধুমাত্র আন্দোলনটাকে বানচাল করার জন্যই এই ধরনের মানে প্রচারটা হচ্ছে এই মুহূর্তে, বা যখনই কোনো আন্দোলনের ডাক দেওয়া হয় তখনই এই ধরনের মানে সুখবরের প্রচার করা হয়। এই এলিগেশনটা অনেকেই লাগিয়েছেন। দেখুন, এলিগেশনটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা তো মানে আমাদের ওয়ে থেকে আমরা বলবো না, তবে আমাদের দিক থেকে যেটা বলার, আমরা যেটুকু জানি এবং আমরা যে বিষয়ে জড়িত রয়েছি, আমরা যেহেতু কন্ট্রাকচুয়ালদের খবর করি, পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের খবর করি এবং সমস্ত নেতাদেরই বার্তা আপনাদের কাছে তুলে ধরি, তো যার ফলস্বরূপ আমরা যার যখন এই রিলেটেড কোনো স্টেটমেন্ট আসে আমরা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। একটা সময় ছিল আমরা সাক্ষাৎকারেও নিয়েছি অনেক, এখনও মাঝে মধ্যে নিয়ে থাকি আপনাদেরকে সরাসরি ওভার টেলিফোন। একটা সময় ছিল আমরা ওভার ভিডিও কলিংয়ের মাধ্যমেও বা সরাসরি সাক্ষাৎকারও আমাদের চ্যানেলে রয়েছে, নিতাম। আজকের ডেটে সময় হয় না, যার ফলস্বরূপ এবং সময় দিতেও ইচ্ছে করে না বেশি এই চ্যানেলে, যার জন্য অতটা কাজ করা আমাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না। কিন্তু স্টেটমেন্টগুলো আমরা হাইলাইট করার চেষ্টা করি। এবার যে এলিগেশনটা বন্ধুরা এসছে, যে নতুন গল্পটা করা হচ্ছে, যে যখনই কোনো আন্দোলনের ডাক দেওয়া হয় তখনই ভাতা বৃদ্ধির গল্প শুরু হয়ে যায়। কতটা সত্য এই এলিগেশনটা, কতটা সত্য, এই নিয়ে আজকে ডিসকাশন। দেখুন, বিষয় হচ্ছে আপনারা জানেন, আমরাও জানি, আগামী 9 অক্টোবর পুজোর পরেই আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজদের কাছে তারা বার্তা দিয়েছেন যে 9 আগস্ট রাস্তার কর্মসূচি করা হবে, নবান্ন অভিযান হবে এবং দাবি আদায়ের একটাই উদ্দেশ্য, সেটাও আপনাদের জানা। তো এই আন্দোলনের অলরেডি ডাক পড়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে প্রচারও চলছে। এবার বিষয় হচ্ছে বন্ধুরা, এই যে ভাতা বৃদ্ধির গল্প বা ডাক্তার সালামের এই যে পজিটিভ নিউজ, এটাকে এই প্রথম এসছে? এই পজিটিভ নিউজ ডাক্তার সালামের বার্তা আজ থেকে প্রায় 3-4 মাস ধরে চলছে। আর এই 3-4 মাসের মাথায় একাধিক রাস্তার কর্মসূচির প্রোগ্রাম যৌথ মঞ্চ বা এই যে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা জয়েন্ট প্ল্যাটফর্ম তারা নিয়েছে। তারা এর আগে বিকাশ ভবন অভিযানের একটা কর্মসূচি নিয়েছিল, আপনাদের আশা করি মনে আছে। সেই কর্মসূচিতে কত জনসংখ্যা ছিল, কত প্রেজেন্টেশন ছিল, আপনাদের সকলে দেখা, ইতিহাস সাক্ষী। বা এর আগেও লাস্ট 2-3 বছর তারা কর্মসূচি চালিয়েছে, এমন নয় যে প্রথম ডাক দেওয়া হচ্ছে। এর আগেও তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, জেলায় জেলায় ডেপুটেশন, বিকাশ ভবন অভিযান সব করেছে। আপনাদের সাপোর্টটা পায়নি, যারা আজকে এলিগেশন লাগাচ্ছে তাদের সাপোর্ট পায়নি। আমরা যে প্রতিবেদনটা সকালবেলা দিয়েছি, এতক্ষণ পর্যন্ত প্রায় 7-8 হাজার মানুষ দেখে নিয়েছে। কিন্তু এই আমরা বঞ্চিত ফোরামের যে প্রোগ্রাম, যে আন্দোলন এতদিন হয়েছে লাস্ট 1-2 বছর বা রিসেন্ট এক দেড় মাস আগে যেটা হয়েছে, সেখানেও ওই 7-8 হাজারের জমায়েত হয়নি, 1,500 থেকে 2,000। তাহলে বাকিরা কোথায় থাকে, কোথায় যায়, কি খায়, কি করে, বড় প্রশ্ন। দেখুন, আমরা তো বারবার বলি যে আজকের ডেটে পার্শ্ব শিক্ষকদের যদি আমরা কথা বলি, তারা ভাতা বৃদ্ধির খবর শুনতে ইন্টারেস্টেড, আদার্স কিছু তো নয়। তারা রাস্তায় নামবে, মুখ্যমন্ত্রীর কাছে দরবার করবে, মানে নিজেরা একটু খাটাখাটি করবে, এই জায়গার মানসিকতা বর্তমানে সাধারণ পার্শ্ব শিক্ষকদের নেই। হ্যাঁ, যদি আপনি খাবার রেডি করে দেন, সব কিছু রেডি হয়ে যাওয়ার পর আপনি যদি সার্ভ করেন, তাহলে তারা খেতে অভ্যস্ত, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারবেন। কিন্তু রান্না করার জন্য জিনিসপত্র নিয়ে আসা, অর্থাৎ উনুন ধরানো থেকে শুরু করে রান্না করা, জিনিসপত্র নিয়ে আসা, এইগুলোতে তারা নারাজ। রেডিমেড খাবার আপনি সার্ভ করুন, তারা খেতে অভ্যস্ত। আমরা বারবার বলি, প্যারাটিচাররা লাড্ডু খাওয়ার জন্য একদম এক্সপার্ট সবাই, কর্মসূচিতে নারাজ।
কর্মসূচিতে নারাজ। যখনই কোনো রাস্তার কর্মসূচি ডাক দেওয়া হয়, সকলের এক্সকিউজ, আর কি হবে, অনেক তো হয়েছে, অনেকবার নেমেছি, অনেক আন্দোলন করেছি, অনেক কর্মসূচি আমরা নিয়েছি একসময়, কিছুই হয়নি। 19 সালে 32 দিনের অনশন করে পড়েছিলাম, কিছুই করেনি। মমতা ব্যানার্জি না চাইলে কিছু হবে না, এই টাইপের নেগেটিভিটি বার্তা পুরো মানে সোশ্যাল মিডিয়াতে ভরিয়ে দেওয়া হয়। এবং একজন শিক্ষক আরেকজন শিক্ষকের সাথে যদি কনফারেন্সে কথা বলছে, কেউ যদি জানাচ্ছে একজন শিক্ষককে যে ভাই অমুক তারিখে এই ধরনের সংগঠন ডাক দিয়েছে, এতদিন কিছু হয়নি, এবার চলো, তাকেও নেগেটিভিটি কথাই সে ডিমোটিভেট করে দেবে যে আন্দোলনে কিছু হবে না, আন্দোলন অনেক হয়েছে, কিছুই হয়নি, এই রাজ্য সরকারকে আন্দোলনে জব্দ করা যায় না, আরজিকর হলো, সন্দেশখালি হলো, এত বড় বড় আন্দোলন হচ্ছে, কিছুই হচ্ছে না, প্যারা টিচাররা 2-10 হাজারে গিয়ে কী করবে? এই টাইপের নেগেটিভ মেন্টালিটি, নেগেটিভ ডিমোটিভেট কথাবার্তা আজকে পার্শ্ব শিক্ষকদের এই অবস্থার জন্য দায়ী। শুধুমাত্র ইউটিউব বা একজন নেতা সুখবর দিয়ে দিলেন আর আপনারা সেই সুখবরের জন্য আন্দোলন করতে গেলেন না, এটা একটা এক্সকিউজ শুধুমাত্র। এটা আপনারা আসেন না তার এক্সকিউজ, যে যখনই কোনো আন্দোলন ডাক দেওয়া হয় নেতা বলে দিচ্ছে বেতন বাড়বে, সেই জন্য প্যারা টিচাররা যাচ্ছে না। প্যারা টিচাররা এতই বোকা, বাচ্চা ছেলে, ললিপপ দিয়ে ভুলে যাবে তারা। একজন নেতা এসে কোনো দিক থেকে বলে দিল ভাতা বৃদ্ধি হচ্ছে, কেউ যেও না, প্যারা টিচাররা বাস ললিপপে ভুলে গেল। এতটাই বোকা। সব ডিএলএড, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি করে বসে আছে বাড়িতে, বড় বড় ভাষণ দেয় ফেসবুক, হোয়াটসঅ্যাপে, ইউটিউবের কমেন্ট সেকশনে। তারা এতই বোকা, একজন কেউ এই ধরনের স্টেটমেন্ট দিল আর তারা সিদ্ধান্ত নিয়ে নেবে তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। আমাদের এই প্রতিবেদনে যে বিষয়টা আজকে আমরা বলার জন্য এই প্রতিবেদনটা করলাম, বিষয় একটাই, বার্তা একটাই, প্যারা টিচাররা ভীষণ ক্রিটিক্যাল, ভীষণ সেলফ কেন্দ্রিক, ভীষণ চালাক, ভীষণ চতুর এবং কাজ করতে নারাজ, অলস প্রকৃতির। তারা অনলি ফর বাড়িতে বসে লাড্ডু খেতে পছন্দ করে, কর্মসূচি করবে না, কোথাও যাবে না। পলিটিক্যাল আন্দোলনের সঙ্গে এই কর্মসূচির কোনো পার্থক্য নেই। আমরা বারবার বলেছি, একটা পেশাগত সংগঠন, পেশাগত সেক্টর, তাদের পেশাগত দাবি নিয়ে রাস্তায় নামবে, জাস্ট যেটা করণীয় আছে, যেটা করলে দাবি পূরণ হতে পারে, মুখ্যমন্ত্রীর কাছে একটা বার্তা আসতে পারে, সেই কাজটা করুন।
এর বাইরে করণীয় কিছু নেই। তাই যেটা করণীয় নট আন্দোলন, নট সরকারের বিরুদ্ধে আন্দোলন, এই।
নিজেরা চিন্তা ভাবনা করুন, যথেষ্ট বুদ্ধি আছে আপনাদের। কোন নেতা কি স্টেটমেন্ট দিল, কোন ইউটিউব চ্যানেল কি খবর প্রচার করলো, সেখানে বিভ্রান্ত আশা করি আপনারা হওয়ার মানুষ নন। বলতে পারেন কমেন্ট সেকশনে যে আমরা বিভ্রান্ত হচ্ছি, বাট বিভ্রান্ত হওয়ার কোনো কথাই নেই। বাচ্চা ছেলে, 18 বছরের নিচে বয়স নয় আপনাদের, সকলে মাঝবয়সী বা শেষের পথে। তো যার ফলস্বরূপ এই ধরনের মানে ছেদযুক্তি এবং মানে অযুক্তিসঙ্গত বক্তব্য দিয়ে একটা বড় কর্মসূচি যেটা আগামী অক্টোবর মাসে ঘোষণা করা হয়েছে, সেটাকে ডিমোটিভেট করবেন না। যদি পারেন নিজে অংশগ্রহণ করুন, যদি না পারেন কাউকে ডিমোটিভেট করবেন না। এটাই বলার, এবং সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।